Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের অলংকার কাকে বলে, ঠিক আছে? এর সংজ্ঞা এবং এর উদাহরণ সহ কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব, শ্রেণী বিভাগ নিয়েও আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা উপর দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। প্রথমেই বলেছি আজকে অলংকার কাকে বলে এর সংজ্ঞা নিয়ে আলোচনা করব, উদাহরণ আমি বলবো, তার সঙ্গে শ্রেণী বিভাগও কিন্তু আমি বলবো এবং বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো, এখানে আমি সংজ্ঞাটা এক লাইনে লিখেছি। সংজ্ঞাটা বলার আগে তোমাদেরকে বোঝাই যে অলংকার জিনিসটা আসলে কি। অলংকার বলতে আমরা কি বুঝি, যেরকম আহ নারী, একজন নারী, একটি নারী কি হয়, তাদের দেহের যে সৌন্দর্য, দেহের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন অলংকার পরে, যেমন কানে, নাকের দুল, চুড়ি, এই সমস্ত পরে তাদের যাতে দেহ বা রূপের সৌন্দর্য বৃদ্ধি পায়, ঠিক আছে? তো তদ্রূপ সেরকমই আমরা যদি বাংলা কাব্য চলে যাই, বাংলা কাব্যের মধ্যে যে সমস্ত উপাদান বাংলা কাব্যের সৌন্দর্য সৃষ্টি করে, ঠিক আছে, বাংলা কাব্যের সৌন্দর্য সৃষ্টি করে এবং পাঠককে রস প্রদান করে, ঠিক আছে, আনন্দ রস প্রদান করে, সেটাই কিন্তু অলংকার, ঠিক আছে? দেখো, এখানে সংজ্ঞাতে আমি লিখেছি তদ্রূপই এক লাইনে, কাব্যের কাব্যের দেহে যে সমস্ত উপাদান, কাব্যের দেহে যে সমস্ত উপাদান কাব্যের কি করে, সৌন্দর্য সৃষ্টি করে, ঠিক আছে, কাব্যের সৌন্দর্য সৃষ্টি করে। আবার বলছি, কাব্যের দেহের যে সমস্ত উপাদান, সংজ্ঞা তোমরা লিখবে, কাব্যের দেহের যে সমস্ত উপাদান কাব্যের সৌন্দর্য সৃষ্টি করে ও পাঠককে রসের উৎকর্ষ প্রদান করে, রসের উৎকর্ষ দেয়, ঠিক আছে, আর কি করে, পাঠককে রসের উৎকর্ষ দেয়, তাকে কিন্তু অলংকার বলে, ঠিক আছে? দেখো, আরেকটু যদি আমি বলি এই অলংকার নিয়ে, অলংকার মানে হচ্ছে গয়না। প্রথমে আমি বললাম যে অলংকার মানে কি, গয়না, ঠিক আছে? যেরকম মেয়েরা হচ্ছে গয়না পরে নিজেদের দেহের সৌন্দর্য বৃদ্ধির জন্য, তেমনি এই অলংকারও হচ্ছে বাংলা কাব্যে একটা গয়না। বলেছে যা অলং ভূষিত করে তাই অলংকার, ঠিক আছে, যা অলংকে ভূষিত করে তাই কি অলংকার। অর্থাৎ অলংকার হলো সেই জিনিস যা অন্য কোনো জিনিসকে ভূষিত করে এবং সুন্দর করে আকর্ষণীয় করে তোলে এবং নয়ন লোভন করে, ঠিক সেই অলংকারের মতো, ঠিক আছে, গয়নার মতো। যেমন এখন যেমন যে মেয়েটি, আমি প্রথমে উদাহরণ দিয়েছি, যে প্রথমে বলেছি সেটাই বলেছে এখানে, যে মেয়েটি আমাদের সামনে বসে আছে সাধারণ শাড়ি পরে, ওকে এরকম দেখাচ্ছে, সাধারণই দেখাচ্ছে, কিন্তু বিবাহ উৎসবে আহ উৎসবে যখন হার দুল বা মালা, ঠিক আছে, সিঁথিতে সিঁদুর গয়না পরে ঝলমল পোশাক পরে সুগন্ধি মেখে সামনে এসে দাঁড়ায়, তখন সেই সাধারণ মেয়েটিকেও ভারী সুন্দর দেখাবে। তাহলে এই এটাই তো অলংকার, পরলে পরে সাধারণ মানুষকে সুন্দর দেখায়। মানে একটা বিবাহে যে মানুষ যদি একজন যদি শাড়ি পরে থাকে, ঠিক আছে, তাকে সাধারণ দেখায়, কিন্তু বিবাহ অনুষ্ঠানে আমরা দেখব কন্যাকে যখন আহ যে কন্যা থাকে আর কি, যার বিবাহ হয়, তাকে যখন শাড়ি টাড়ি পরে সুন্দর করে চুড়ি চুড়ি পরে মালা পরে গয়না পরিয়ে সাজিয়ে দেয়, তাকে কিন্তু একদম অন্যরকম লাগে, তাকে কিন্তু আরো সুন্দর লাগে, সেই সাধারণ মেয়েটাকে কিন্তু বেশি সুন্দর লাগে। তো সেটাই হচ্ছে অলংকার, ঠিক আছে। তো তাই সৌন্দর্য আমাদের আকর্ষণ করে। ঠিকই বলেছেন, যেমন বনিতার মুখ মনমোহন হলেও বিনা অলংকারে তার দীপ্তি পায় না, ঠিক আছে। মুখ মনমোহন হয় তাও তা কিন্তু বিনা অলংকারে কিন্তু দীপ্তি পাবে না। যেমন সাধারণ কথাকে অলংকার পড়লে তাও সুন্দর হয়ে ওঠে, সাধারণ কাব্যকে অলংকার সাজালে তাও সুন্দর হয়, ঠিক আছে। যদি আমরা দেখি যে সাধারণ কথাকে অলংকার পড়ায়, একটা সাধারণ কোনো কথাকে যদি অলংকার পড়ানো হয় সেটা কি হয়, আরো বেশি সুন্দর হয়ে ওঠে, মধুর হয়ে ওঠে। তেমনই অলংকারকে সাজালেও তা সুন্দর হয়, ঠিক আছে। মানুষের অলংকারের নানা নানা নাম রয়েছে, হার, দুল, চুড়ি প্রভৃতি। তেমনই কাব্যের অলংকারের বিভিন্ন নাম রয়েছে, ঠিক আছে। এগুলো তোমরা লিখে নেবে। কাব্যের যে অলংকারগুলির নাম সেটা হচ্ছে অনুপ্রাস, উপমা, শ্লেষ, যমক, বক্রোক্তি, রূপক প্রভৃতি। এই সমস্ত কিন্তু কাব্যের অলংকার। এই যে অলংকার, এগুলো অলংকারগুলির নাম, ঠিক আছে। আবার বলছে অনুপ্রাস, উপমা, শ্লেষ, যমক, বক্রোক্তি আরো প্রভৃতি বিভিন্ন ধরনের রয়েছে। তো এক একটি অলংকার আমাদের শরীরে শরীরকে এক এক রকমের সৌন্দর্য সৌন্দর্যে মণ্ডিত করে, তেমনি কাব্যের এক একটি অলংকারও কাব্যকে এক এক রকমের চমৎকৃত করে দেয়, ঠিক আছে। তো কবিরা এইসব অলংকারে নিজ নিজ কাব্যকে সাজান এবং সাধারণ কথাকে তারাও আরো সুন্দর করে তোলে। মানে একটা কথা, কবিদের কথা এত শুনতে আরো বেশি মধুর লাগে কেন? এই অলংকারের কাজ হচ্ছে একটা সাধারণ কথাকেও কি করে আরো মধুর, আরো সুন্দর করে তোলে, ঠিক আছে। তো সেটাই কিন্তু অলংকার, যার মধ্যে একটা সাধারণ কথার মধ্যে যদি আমরা একটা সুন্দর অলংকার ভরে দিই তাহলে সেটা আরো শুনতে মধুর লাগবে, ঠিক আছে। আর অলংকারের শ্রেণী বিভাগ নিয়ে যদি আমি এখন বলি, অলংকারের সংজ্ঞা নিয়ে আজকে আলোচনা আমার আহ এতটুকু ছিল, এখন শ্রেণী বিভাগ নিয়ে আমি বলছি। শ্রেণী বিভাগে বলেছি এই অলংকারকে আবার আমরা দেখব দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, ঠিক আছে। অলংকারকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে শব্দালঙ্কার আর আরেকটি হচ্ছে অর্থালঙ্কার, ঠিক আছে। এই দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। এর সংজ্ঞা কিন্তু আমি বলিনি, এর সংজ্ঞা আমি পরে আলোচনা করব। তো আজকে অলংকার থেকে ক্লাস আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.